ভারতীয় জনতা পার্টির নতুন রামনগর মণ্ডলের সভায় যোগদান করলেন দলের শিলচর লোকসভার প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। রবিবার দক্ষিণ মোহনপুরে রামনগর মণ্ডল কমিটির সভা অনুষ্ঠিত হয়। মণ্ডল কমিটির সভাপতি লায়া সিংয়ের পৌরোহিত্যে আয়োজিত সভায় মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যকে লোকসভা নির্বাচনে জয়ী করতে বিভিন্ন পরামর্শমূলক বক্তব্য রাখেন বিজেপি কর্মীরা। এদিকে প্রার্থী শুক্লবৈদ্য সবার আশীর্বাদ কামনা করে বক্তব্য রাখেন। কেন্দ্র ও রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজকর্ম তুলে ধরে বক্তব্য উপস্থাপন করেন তিনি। অনুষ্ঠানে জেলা বিজেপি ওবিসি মোর্চার সভাপতি কৃষ্ণজীবন দেবনাথ, অপু কুমার দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য Daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
কথা বলবো, আমরা রামনগর তরফ থেকে আমরা আগামী লোকসভা নির্বাচনে আমরা ভোটটা বেশিকে বেশি ভাবে, টপ 10-এর ভিতরে আমরা ভোটটা বিজেপিকে দেওয়ার জন্য আমরা মন্ত্রী মহলের কাছে আমরা বিশ্বাস দিয়েছি। আর দ্বিতীয়বার, যে ভোটে বেশিকে বেশি ভারতীয় জনতা পার্টিকে ভোট কাস্ট হইব, ওই বুথ সভাপতি এবং শক্তি কেন্দ্রকে আমরা রামনগর মণ্ডল থেকে একটা পুরস্কার দেওয়া হইব। এটা মন্ত্রীর সাথে কথা দিয়েছে। এটা আমি আর বক্তব্য দীর্ঘ করছি না। বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
মানুষদেরকে মানুষ করে, হ্যাঁ, ওই কংগ্রেস যেখানে ন্যায়ের কথা বলে, এই কংগ্রেস যে ন্যায়ের কথা বলে, যে কংগ্রেস এই দিসপুরে ট্রেনে লক্ষ্মী উরাওকে বিবস্ত্র করে দিয়েছে রাজধানীতে, তারা আবার সামাজিকতার কথা, সম্মানের কথা বলে। এই কংগ্রেস বলে যে আমরা মানুষকে ন্যায় দেব, যারা 60 বছর শাসন করে, যারা মা বোনদের জন্য শৌচালয়ের ব্যবস্থা করতে পারেনি, অন্য কথা ছেড়ে দিন, ছেড়ে দিন, ন্যায়ের কথা কংগ্রেস বলে। এই মনমোহন সিং এর কার্যকালে যুব কংগ্রেসের নেতা সুশীল শর্মা বলে একজন ছিলেন, তিনি মহিলাকে ধর্ষণ করে বিস্কুটের তন্দুরে জ্বালিয়ে দিয়েছিলেন, মনে আছে আপনাদের? তারা এই মানুষগুলো আবার দপদপ করে সমাজে আসবে। কথাগুলো নিয়ে যেতে হবে, একটা একটা করে নিয়ে যাবো আমরা, আমি নিয়ে যাব, জনসভায় নিয়ে যাব, এখানে নিয়ে যাওয়ার প্রয়োজন নেই, আপনারা জানেন। কাজে এই ক্ষেত্রে আপনারা এক জাগ্রত ভূমিকা নিতে হবে। এই যে এখানে মণিপুরী মানুষ তো আছেন আপনি, হ্যাঁ, আপনি তো মণিপুরী, তাই না? কেমন কেমন পালে? লোকাই পালে। হ্যাঁ, এই মণিপুরী যাদের ইতিহাস, যাদের ভাষা, সংস্কৃতি মহাভারত স্বীকৃত, চিত্রাঙ্গদা কোত্থেকে এসেছে জানেন আপনারা? কোন পক্ষে ছিলেন জানেন আপনারা? আজ পর্যন্ত মণিপুরী language associate language ছিল না আসামে, সরকারিভাবে ছিল না।
7 বছর হয়ে গেল, 70 বছর হয়নি কেন? Why? Why? Manipuri মানুষকে বুঝতে হবে। আজ পর্যন্ত লিপির স্বীকৃতি পায়নি কেন মণিপুরী ভাষা? 7 বছরে আমরা কি করে দিতে পারলাম? বুঝতে হবে, জানতে হবে, নিয়ে যেতে হবে। আজ সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষ, প্রত্যেক শ্রেণীর মানুষ সমান্তরালভাবে উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। কারণ আপনারা নির্বাচনে আপনারা কষ্ট করেন, তার জন্যে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী, তার জন্যে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী। কষ্ট তো আমাদের করতে হবে, করতে হবে। দল আমাদেরকে বলেছে, ইস বার 370 পার দলে, আর এনডিএ অ্যালায়েন্সের ইস বার 400 পার। 370 আমরা পার হয়ে এসেছি। কেন জানেন? কাশ্মীরে 370 ধারা উঠিয়ে দিয়েছি। আরে কংগ্রেস দেশের মধ্যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান বিভেদ করেছে, দেশকে খণ্ড করেছে 370 ধারার মাধ্যমে। আর অবিভক্ত ভারতবর্ষকে বিভক্ত করে আমাদের মধ্যে বিদ্বেষ, আমাদের মধ্যে বিষের বিষবাষ্প ছড়িয়ে দিয়েছে। এই ক্ষেত্রে সব কথা নিয়ে যেতে হবে। আজকে অনেকে এনআরসি, সিএএ, এখন কি, কেন আমাদেরকে সিএএ আনতে হয়? কেন আনতে হয়? কারণ দেশ ভাগ হয়েছিল। এনআরসি আমরা এনেছি নাকি? বলবো আমরা, সময় আসবে বলবো, তারাই এনেছে। আজ মানুষকে রক্ষা করার জন্য বিজেপি চেষ্টা করতে হয়। কেন? কেন? কাজে এই ক্ষেত্রে সবাই জাগ্রত ভূমিকা নিয়ে আপনাদের কাছে বিনম্রতার সঙ্গে প্রার্থনা করছি, যেতে হবে আমাদের, আর পরিশ্রম করে ফল লাভ করব, তৃপ্তি পাবো, আনন্দ পাবো। আপনাদের জন্য একটু পরিশ্রম করতেই হবে, এক মাস।